কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট উনসত্তর। দিবে না। তাই তিনি স্ত্রীকে রেখে শিশুপুত্র নিয়ে রওনা হলেন। পরে আবু সালমার বংশের লোক এসে পথে বাধা দিল। বলল, এ শিশু আমাদের বংশের সন্তান, তাকে আমাদের হাতে ছেড়ে দাও। এভাবে দুগ্ধপোষ্য শিশুকে পিতামাতা উভয়ের ক্রোড় হতে কেড়ে নেওয়া হল। প্রায় এক বছর পর্যন্ত হজরত উম্মে সালমা শিশু সন্তান ও স্বামীর বিচ্ছেদে আহাজারি করছিলেন। পরে অনেক বিপদের ঝুঁকি নিয়ে শিশুকে লাভ করেন ও মক্কা হতে এমন অবস্থায় বের হলেন যে একাকী এক নারী এক শিশুসহ উটের উপর সওয়ার হলেন এবং সে পথে পা দিলেন যে পথে চলতে সশস্ত্র কাফেলাও ভয় পায়। তিন আয়াস বিন রবিয়া আবু জেহেলের সৎ ভাই ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে হিজরতকালে তিনি মদিনায় পৌঁছলেন। পিছনে পিছনে আবু জেহেল তার এক ভাইকে সাথে নিয়ে উপস্থিত হল আর মিথ্যা মিথ্যি বলল, আম্মাজান শপথ করছেন যতক্ষণ পর্যন্ত তোমার মুখ না দেখবেন ততক্ষণ না ছায়ে যাবেন না মাথার চুলে চিরুনি চালাবেন। অতএব তুমি গিয়ে তাকে তোমার মুখ দেখাও, পরে ফিরে এসো। সে বেচারা মায়ের মায়ের সাথে সাথে রওনা হলেন। আর দুই ভাই মিলে চিৎকার করছিল, হে মক্কাবাসী, তোমরা তোমাদের ছেলে সন্তানদের এমনিভাবে শায়েস্তা করো যেমন আমরা করছি। এ বলে তার উপর দৈহিক নির্যাতন চালাতে থাকে এবং দীর্ঘকাল পর্যন্ত তাকে বন্দিদশায় থাকতে হয়। পরে এক বীর মুসলমান তাকে মুক্ত করতে সমর্থ হন। এভাবে জুলুম সহ্য করতে হয়েছিল প্রত্যেক মুহাজির মুসলমানকে যারা মক্কা হতে হিজরত করছিলেন। তাদের ঘর বাড়ি ত্যাগ করার সময় জালেমরা তাদেরকে শান্তিতে চলে যেতে দেয়নি। হিজরতের পর দাওয়াতের কঠোরতা। হিজরতের পর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে বর্ণিত কাজগুলো সম্পাদন করার সাথে সাথে দাওয়াতের কাজও করতে থাকেন। বরং তখন দাওয়াত ও তাবলিগের ক্ষেত্রে অধিক কঠোরতা অবলম্বন করা হয়, কারণ তখন দাওয়াত ও তাবলিগের কাজে তেমন প্রতিবন্ধকতা ছিল না। তাই আল্লাহ বলেন, উচ্চারণ, ইয়াইনুহার রাসুলু বাল্লিগ মাউনুইলা ইলাইকা মির রাব্বিকা ওয়াইল্লাম তাফাল ফামাবাল্লাগতা রিসালাতাহু। অর্থ, হে নবী, যা কিছু আপনার প্রতিপালকের তরফ হতে নাজিল করা হয়েছে তার সব কিছু আপনি পৌঁছিয়ে দিন। আর যদি এরূপ না করেন তবে আপনি আল্লাহর পয়গাম পৌঁছাননি। সূরা মায়েদা আয়াত সাতষট্টি। অর্থাৎ নাজিলকৃত হুকুম হতে যদি কোনো কিছু গোপন করেন বা সঠিকভাবে প্রচার বা প্রকাশ না করেন তবে আপনি তার রেসালাত পৌঁছালেন না। আবার কেউ কেউ বলেন, এখানে রাসূলের উম্মতের আলেমদের শিক্ষা দেওয়া হচ্ছে যে তারা যেন শরীয়তের কিছু গোপন না করেন। হিজরতের পূর্বে মদিনার অবস্থা। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পূর্বে সেখানে পাঁচটি গোত্র বসবাস করত। আর তা হতে দুটি গোত্র আউস ও খায়রাজ ইসলামের উজ্জ্বল আহ্বানে সাড়া দিয়েছিল এবং ইহকাল ও পরকালের সফলতা তারাই লাভ করেছিল। কিন্তু অপর তিনটি গোত্র বনি নজির, বনি কুরাইজা ও বনি কাইনুকা এর লোকেরা ইসলামের শত্রুতায় মুনাফেকি আচরণের মাধ্যমে যখন যা করেছিল তার বর্ণনা আল্লাহ তার পবিত্র কোরআনে তুলে ধরেছেন। তাদের চরিত্র জানার জন্য পূর্বেকার ইতিহাসটুকু সংক্ষেপে আলোচনা করা প্রয়োজন।
সত্তর খ্রিস্টাব্দে যখন রোমানরা ফিলিস্তিনে ইহুদিদেরকে পাইকারিভাবে হত্যা করেছিল এবং একশত বত্রিশ খ্রিস্টাব্দে তাদেরকে সে ভূখণ্ড সম্পূর্ণরূপে বহিষ্কার করেছিল, তখন অসংখ্য ইহুদি গোত্র হেজায় অঞ্চলে এসে আশ্রয় নিয়েছিল। পরে তারা নানা কৌশলে সুদি কারবারের সুযোগে এসব স্থান তথা আইলা, মাকনা, তাবুক, তাইমা, ওয়াদি, উলকোরাপাদাক ও খায়বরের উপর স্থায়ী আধিপত্য বিস্তার করেছিল। আর বনু কুরাইজা, বনু নজির, বনু বাহাদল ও বনু কাইনুকা প্রভৃতি গোত্র ইয়াসরিব এলাকা দখল করে নিয়েছিল। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরাব। এখানে বসবাসকারী ইহুদি গোত্রসমূহের মধ্যে বনু নজির ও বনু কুরাইজা বিশিষ্ট মর্যাদার অধিকারী ছিল, কারণ তারা ছিল পুরোহিত বা গণক ঠাকুর শ্রেণীর লোক ছিল। ইহুদি গোত্রগুলো যখন ইয়াসরাব এলাকা দখল করে নিয়েছিল, তখন সেখানে অন্যান্য কয়েকটি আরব গোত্র বাস করত। ইহুদিরা ওদেরকে নিজেদের অধীন বানিয়ে নিয়েছিল। এরপর প্রায় তিনশ বছর পর চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইয়ামনের মহাপ্লাবনের কারণে সারা জাতির বিভিন্ন গোত্র ইয়ামন হতে বের হয়ে আরবের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়তে বাধ্য হল। গাস্সানিরা সিরিয়া, লাখমিরা ইরাকে, বনু খোজাইরা জিদ্দা ও মক্কার মধ্যবর্তী স্থানে, আর আউস ও খাজরাজরা ইয়াসরাবে বসবাস করতে থাকে। ইয়াসরাবে ইহুদিরা পূর্ব হতেই প্রভাব ও কর্তৃত্ব স্থাপন করে রেখেছিল বলে আউস ও খাজরাজ গোত্রদ্বয় সেখানে এসে নিজেদের কর্তৃত্ব চালাবার সুযোগ পেল না, যার কারণে এ দুটি আরব গোত্র অনুর্বর ও বন্ধা জমির উপর আশ্রয় গ্রহণে বাধ্য হয়েছিল। শেষ পর্যন্ত তাদের এক গোত্র সর্দার সিরিয়া গমন করে গাস্সানি ভাইদের সাহায্য চায়। ফলে গাস্সানিরা তাদের সৈন্যবাহিনী প্রেরণ করে ইহুদিদের শক্তি খর্ব করে দিল। এভাবে পরবর্তীতে আউস ও খাজরাজের নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হল। বনু নজির ও বনু কুরাইজা এ দুগোত্র তখন শহরের বাইরে বাস করতে বাধ্য হল, আর তৃতীয় গোত্র বনু কাইনুকা উপরোক্ত দুগোত্রের সাথে ভয়ানক অমিল ও মনমালিন্য ছিল বলে তারা শহরের মধ্যেই রয়ে গেল এবং খাজরাজ গোত্রে আশ্রয় নিল। অপরপক্ষে বনু নজির ও বনু কুরাইজা শহরের উপকণ্ঠে নিরাপদে বসবাস করার জন্য আউস গোত্রের আশ্রয় নিয়েছিল। এ ছিল হিজরতের পূর্বেকার মদিনার গোত্রগুলোর অবস্থা।